ফেসবুকের big update and new rules এই সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর আছি, ফেসবুক মিডিয়াতে কাজ করছি, তাদের জন্য এই রুলস এবং এই আপডেট জানাটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা আগে যে নিয়মগুলো জানতাম, যে ব্যাপারগুলো আমরা জেনে কাজ করে এসেছি, এখন টোটালি চেঞ্জ করে ফেলেছে ফেসবুক কর্তৃপক্ষ। তো আশা করছি গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানার জন্য অন্তত এই ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন। নাম্বার 1, এখন থেকে ফেসবুকে আপনারা যদি অতিরিক্ত হ্যাশট্যাগ ইউজ করেন, সেটা হোক রিলস ভিডিওতে অথবা বড় ভিডিওতে কিংবা কোনো ফটোজে, তাহলে যে কোনো সময় আপনাদের প্রোফাইল আইডি অথবা পেজ একদম ডিজেবল হয়ে যেতে পারে অথবা রিমুভ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে করণীয় হচ্ছে আপনারা 2 থেকে 3টা হ্যাশট্যাগ ইউজ করতে পারেন, কিংবা আমি বলবো কোনো প্রকার কোনো হ্যাশট্যাগ ইউজ না করাটাই সব থেকে বেটার। একটা কথা মনে রাখবেন, ফেসবুকে যে কোনো জিনিস অতিরিক্ত করলে সেটা কিন্তু স্প্যামিং হিসেবে ধরে নেয়। নাম্বার 2, নিজের পোস্ট বা ভিডিও একাধিক অ্যাকাউন্ট থেকে নিজে অনেকবার শেয়ার দেওয়া যাবে না। অনেকেই আছে যারা পেইড গ্রুপ কিনেছেন বা কিনতে চাচ্ছেন, সেখানে বিভিন্ন ধরনের ভিডিও শেয়ার দেন। একটা কথা মাথায় রাখবেন, এগুলো কিন্তু কোনোভাবে অথেন্টিক কোনো কিছু না। ধরেন এর ফলাফল কি হতে পারে, আপনার ভিডিওতে লাইক পড়ে 10টা, অথচ আপনারা শেয়ার দেন 50টা থেকে প্রায় 200টার ওপরে। এগুলো করতে থাকলে যে কোনো সময় আপনার অ্যাকাউন্ট রিমুভ হয়ে যেতে পারে অথবা সাসপেন্ড হয়ে যাবে। তাই এগুলো করা থেকে বিরত থাকেন। এখন বলি পেইড গ্রুপ কাকে বলে। পেইড গ্রুপ হচ্ছে আপনি কারো কাছ থেকে প্রতি মাসে টাকা দিয়ে আপনার ভিডিওতে শেয়ার করাচ্ছেন আনঅফিসিয়ালিভাবে। শুনেন, ফেসবুকে মানুষ কন্টেন্ট বানাচ্ছে 1-2 বছর ধরে না, বছরের পর বছর অনেক দিন ধরে কিন্তু বানাচ্ছে। তাদেরও ভিউ হচ্ছে, তারাও ভাইরাল হচ্ছে, কিন্তু এসব কখনো শেয়ার করেনি তারা। আর এই সমস্ত গ্রুপ না আর ভাওতাবাজি আগে ছিলও না, এই রিসেন্টলি কিছুদিন এগুলো চালু হয়েছে। আবার অনেকে জিজ্ঞেস করে ভিডিও যদি শেয়ার না দেই তাহলে ভিউ কিভাবে হবে। আবার অনেকে বলে ভিডিও শেয়ার দেওয়ার কারণে এভাবে কোনো ক্ষতি হবে কিনা পেজের। আমি বলি ক্ষতি তো অবশ্যই হবে। প্রথমত সাময়িকভাবে কিছু ভিউ পাবেন, যে ভিউ আপনার কোনো পয়সা উসুল করতে সাহায্য করবে না। দ্বিতীয়ত, যখন গ্রুপ কেনা বন্ধ করবেন তখন আপনার পেজ সেই আগের থেকেও খারাপ অবস্থায় চলে যাবে। একটা সময় তো ভিউ পেয়ে খুব খুশি হয়েছিলেন, তবে পেজের কাজ এখন আর মন মানসিকতা কাজ করার মতো কিছুই থাকবে না। তাহলে প্রশ্ন আসে যে ভিউ কিভাবে হবে, নিজের এত সুন্দর সুন্দর ভিডিও কিভাবে ভিউ বাড়াবেন। ভিউ বাড়ানোর জন্য কখনো কোনো ভিডিও গ্রুপ কিনে অন্তত শেয়ার করতে যাবেন না। নিজের আইডি থেকেও একাধিক শেয়ার করা থেকে বিরত থাকবেন, কারণ এখন ফেসবুকের বিগ আপডেট, যদি একাধিক আইডি থেকে শেয়ার করেন এক্ষেত্রে আপনার আইডি কিন্তু একেবারে ব্যান হয়ে যাবে। আপনি সেই আইডি অথবা পেজ আর খুঁজে পাবেন না। অনেকে বলেন আমার ফলোয়ার্স বাড়ে না, কেন বাড়ে না? আপনি নিজে থেকে শেয়ার করেন বেশি বেশি। ফেসবুকের আপডেট মেনে কাজ করুন, সব ভালো হবে ইনশাল্লাহ।